হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে মন্দিরে কিছু সেরকম প্রোগ্রাম নেই, তো তোমাদেরকে তো কালকে নন্দ উৎসবটা আমাদের মন্দিরে কীরকম হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমাদের এখানে মন্দিরে নন্দ উৎসবটা কত মজা করলাম, সেটা এত মানে আনন্দ অনুভব করেছি সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আর সবাই খুব ফুর্তি আনন্দ করেছি। তো এইরকম আনন্দ মানে কোথাও খুঁজে পাবেন নি। মন্দিরে যে অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান হলে ফুর্তি মানে থেকে চলে আসে আনন্দটা একটা। সে ঘরে যে কোনো মানুষের যদি মানে চিন্তা থাকে আর কিছু শরীর খারাপ থাকে, এই মন্দিরে যদি এরকম অনুষ্ঠান হয়, আনন্দ করা হয়, তো সেই সব সব ভুলে যাওয়া হয়। তো সেই জন্য সব মানে মন্দিরে খুব আনন্দ করলাম, সবাই মিলে নাচ নৃত্য কীর্তন সব কিছু হলো। আর আমাদের এই মন্দিরে এরকমভাবেই অনুষ্ঠান হয়। আর তোমরা আমাদের এই ভিডিও দেখে কীরকম লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন বলতে গেলে দেশে আর বেশি দিন থাকবো নি, তো সোমবারে আমাদের টিকিট আছে, বেশি দিনের জন্য আসিনি, এই উৎসবের জন্যই এসেছি, সবাই মিলে আবার চলে যাব। তো আজকে এখন মন্দিরে সকাল থেকে এখনও যাইনি, কেন কি কুটুমজন সব আসছিল অনুষ্ঠানে, তো ঘর দুয়ার তো সব প্রচুর নোংরা হয়েছিল, সব ঘর দুয়ার পরিষ্কার করা হলো। আর এখন এই যে কারেন্টটাও চলে গেছে, তো এখানে ফাঁকা একটু আছে, এখানে বসে তোমাদের সঙ্গে একটু কথা বললাম, এই টাইম পেলাম। তো সকাল থেকে কাজ গোছ গাছ এইসব হচ্ছে। আর এখন বাজে সকাল 10:30, তো এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকে বাইরে প্রচুর রোদ, কালকেও যেরকম রোদ ছিল আজকেও সেরকম। এই যে বাইরেটা রোদ। আর আজকে মন্দিরে এই সব প্যান্ডেল আরে খুলে দিচ্ছে। আর কালকে কত এই সময়টায় লোকজন আসতে শুরু করে দিয়েছিল, খুব আনন্দ হচ্ছিল। আর আজকে ফাঁকা হয়ে গেল। ফাঁকা হয়ে গেলে কি, মন্দিরে তো সকাল সন্ধ্যা সবসময় প্রোগ্রাম বলতে গেলে থাকেই অনুষ্ঠান। আর সন্ধ্যে আরতি, দুপুরের আরতি, সকালের মঙ্গল আরতি সব কিছু হয়। তো সবসময় মন্দিরে থাকেই বলতে গেলে কিছু না কিছু। আর এই যে বাইরে রোদ, কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আমাদের এই হোম ট্যুরটা দেখিয়ে দেবো। তো আমাদের দেশের বাড়িটা কীরকম। তো আমি নিচে ঘরের নিচে চলে এসেছি, আর এখান থেকে শুরু করে দেখাবো। তো তোমরা কিছু মনে করবে না, আমাদের এখানে থাকিনি তো সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন নেই। মাঝে যখন আসি তখনই একটু আধটু পরিষ্কার করি। আর লোকজন রাখলেও কি হবে, সেরকম হয়তো না থাকলে সে যেরকমকে সেরকমই থাকবে। সেই জন্য কি কেউ কাকেও রাখিনি, একজন খালি উপরে তিনতলাতে ভক্ত আছে আর ফ্যামিলি আছে, মানে তারাই থাকে। আর তো আমরা যখন আসি তারপরে প্রথমে দেখিয়ে দিই তোমাদেরকে, তাহলে বুঝতে পারবে আমাদের এইখানের মানে কীরকম ঘর বাড়িগুলো। তো এই যে মন্দির আর এই যে রাস্তা, এইটুকুন এতটুকুনি রাস্তা। এখান থেকে আমি এখন ঘরের দিকে যাব। এই যে আমাদের নিচে রুম আছে, এই মানে দ্বিতীয় রুম, এই দ্বিতীয় তিনতলা। তো এই মাঝখানটায় আমরা থাকি দোতলায়। আর এইখানে সব তো তোমাদেরকে বলে দিচ্ছি কে কোখানে কোখানে থাকে। তো এইটা পুরো বিল্ডিংটা। আর ওইদিকে গেট আছে, এই দিক দিয়ে কেউ যাতায়াত করেনি, এই দিক থেকে কেউ যাতায়াত করেনি। এইটা মেন গেট, কিন্তু এখানে বন্ধ আছে। এইটা বন্ধ রেখেছে কেন কি এখানটা কাজ হচ্ছিল বলে। আর এই যে এখান দিয়ে দুটো গেট, আর এখান থেকে বেশি যাতায়াত হয়। তো কীরকম হয়ে গেছে এইগুলো, থাকা হয়নি বলে বৃষ্টির ঝাপটায় সব মানে কালার চটে গেছে। তো এখন এই যে রুমে ঢুকছি, আর এইখানে এই যে এইদিকে বাথরুম আছে। তো এইখানে সব ভক্ত, আমাদের মন্দিরে যখন অনুষ্ঠান হয় তখন অনেক দূর দূর থেকে ভক্তগণ আসে। তো আসার পর সব এই রুমে থাকে। তো এই একটা রুম, এখানে সব বিছানা সব বিছিয়ে সব এখানে থাকে। আর এই একটা রুম, আমি এই যে ঘর দুয়ার পরিষ্কার করেছি সকালে, তো এত নোংরা হয়েছিল। আর এই একটা বাথরুম, এখানে একটা বাথরুম আছে, বাইরে তিনটে বাথরুম আছে, সেইগুলো খুলে আর দেখালাম নি। আর এই যে হল, এখানেও পরিষ্কার করেছি, কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করতে পারিনি, আমার কোমরটা ব্যথা। আর মল্লিকা বাপের বাড়ি চলে গেছে, নালে ও আমি দুজনে মিলেই করি। আর এইখানে এই যে দুটো রুম আছে, সব ভক্তগণরা থাকে দূর দূর থেকে আসলে। আর এই যে ঘর অন্ধকার, তো এই রুমগুলো পরিষ্কার করিনি আমি, কেন কি লাইট জ্বলেনি। এই যে এখনও পরিষ্কার করতে হবে, সব খাট বানিয়ে দিয়েছে, সব বয়স্করা আসলে এখানে থাকবে, কেউ নিচে যেসব ঘর দুয়ার, এই রুমগুলোই খালি পরিষ্কার করা হয়নি, বাকি সব পরিষ্কার করেছি বাইরেগুলো। তো এখানে বন্ধ করে দিলাম, সব চলে গেছে আজকে, আজকেই চলে গেছে, দুদিন ছিল। আর এই যে একটা রুম, এখানেও থাকে, এইখানটায় এই রুমটাও দুজন অনেকজনই রয়ে যাবে। তো আমাদের সব ভাড়ায় দিইনি, কেন কি কেন ভক্তগণ আর আসে তো, তো তাদেরকে থাকতে দিলে তো আমাদেরই ভালো। তো ভাড়ায় কেন দেবো, পয়সা নিয়ে কি হবে? তো যতজনকে রাখবো আমাদেরই কৃপা হবে। তো এই যে সিঁড়িটা উঠে যাচ্ছি এখন, নিচের রুমগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখন এই যে এখান থেকে বাইরের পরিবেশটা খুব সুন্দর দেখা যায়। আর এই যে এই যে এইটা আমাদের রান্নাঘর বানিয়েছে। আর রান্নাঘর বলতে আমি খুব ছোট করে একটা বানিয়েছি, কেন কি এখানে থাকা হয়নি, বেশি কিছু বানাতে পারিনি। আর পরে আস্তে আস্তে সব এগুলো বানানো হবে ডয়ারারে। আর এখানে যে টুকটাক সব কিছু আছে। আর সেদিনে তোমাদেরকে দেখিয়েছিলাম মন্দিরের সব কিছু, কিছু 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 বানিয়েছিলাম। এখানে সব কিছু রেখেছি, পরে সব কিছু করব ধীরে ধীরে। সেখানেই বোম্বেতেই থাকা হয় তো, আর এখানে বেশি কিছু করলে সে নোংরা হবে, সেই জন্য আর কিছু বেশি করিনি। কেউ যদি থাকতো তাহলে সেরকম করা হতো। তো এই যে দুটো টেবিল আছে, এখানে একটু এঁটো জিনিস রাখা হয়, আর এখানে সব ভগবানের জিনিস এইদিকে। তো রান্নাঘরটা দেখিয়ে দিলাম। আর এই রুমটা পরে দেখাচ্ছি, এটা ছেলে আর মল্লিকা থাকে। আর এই দিকে আছে তো এই একটা হল, এটা হল, এখানেও থাকা যাবে। এখানে পাখা লাগানো হয়নি, পাখা লাগিয়ে দিলে এখানেও লোক ভক্তগণ থাকতে পারবে। আর এই যে আমাদের রুম, গুড়িয়া বসে আছে, গুড়িয়াকে গরম লাগছে, পাখা চালিয়ে বসে আছে। এখানে আমি এই মানে আমাদের কুটুমজন আসলেও থাকে, আমিও থাকি, গুড়িয়াও থাকে। আর এই যে রুমটা, এখানে একটা ছোট্ট আলমারি আছে। আর এই রুম থেকেই আমি মন্দির দর্শন করতে পারি রোজের, এখান থেকেই তোমাদেরকে দেখাই। তো এখান থেকে দেখাই। আর এই যে এখানে কিছু কিছু সামান আছে, সব বিয়েতে সব গিফট পেয়েছিল, আর সব কিছু আছে। আর সেরকম কিছু আমাদের এখানে বানাইনি। আর এই একটা, আর এখানে এই যে একটা বাথরুম আছে, আর এই একটা রুম, এখানে কুটুমজন আসলেও থাকে, প্রভুও থাকে মাঝে মাঝে, প্রভু এখানেই থাকে বলতে গেলে। আর মন্দিরেই বেশি সেবা করে। আর এখানে যে তোমরা তো দেখলেই বুঝতে পারবে জামা কাপড়ের পরিবেশ মানে কীরকম হয়ে আছে সব, এখন ধোয়া গোছ হবে। আর বারান্দা এই যে এখানে জামা কাপড় সব মিলা আছে, ছাদেও মিলে দিয়েছি, এখানেও মিলি, এখান থেকেও মন্দির দর্শন করা যায়। এই যে তো এইটা বারান্দায় একটা বারান্দা আছে। আর এই রুমটা দেখালাম। আর এইদিকে ওই যে এই দিক থেকেও দেখা যায় এই যে। আর বাকি দেখাচ্ছি, ছেলের রুমটা খুলতে হবে, রুমটা খুলে তারপরে দেখাচ্ছি। তো এই যে ছেলের রুমটা দেখাচ্ছি, এখানে মল্লিকা আমার ছেলে থাকে। এই যে এখানেও সব পরিষ্কার হয়নি, কাপড় জামা সব গুছানো হয়নি কিছু। আর এই একটা আলমারি আছে, আলমারি ড্রেসিং টেবিল, আর এই একটা আলমারি। তো এখানেই মল্লিকা থাকে। আর এই যে একটা বড় টেডি বিয়ার, তো এখানে কাপড় ঢাকা দেওয়াই আছে। আর এই যে বারান্দা আছে, এখানে একটা ছোট্ট করে বারান্দা, আর এই এখানেও একটা বাথরুম আছে।
তো এইখান থেকে মানে সব দিক থেকেই বাইরের পরিবেশ দেখা যায়। আর এখানে আস্তে আস্তে সব ঘর বাড়ি হচ্ছে, আগে একদম ফাঁকা ছিল, কত সুন্দর সুন্দর ঘর বাড়ি হচ্ছে এখন। আগে এত ফাঁকা ছিল কি বলবো, ভয় লাগতো। এই দেখা যায়নি ভালো করে। তো এগুলো দেখানো হয়ে গেল। এখন যাব উপরে, উপরে যাই। এই যে তিনতলাতে, এইদিকে ভাড়ায় নেই, আমাদের এক ভক্ত আছে। রুমগুলো দেখাতে পারবো নি কেন কি এখানে একটা বড় রুম আছে, হল। এইটা খুলবো নি এখন, কে আছে কি জানি। আর এই যে এখানে ঘিরে দিয়েছে, এইখানে থাকে সব। তো এখন ছাদে এলাম, জামা কাপড় সব মেলে দিয়ে গেছি। ছাদে এলাম বলতে শুকিয়েছে নাকি ছাদটাও দেখিয়ে দিই তোমাদেরকে। আর দুদিকে, এইদিকেও ছাদ আর এইদিকেও আছে। এখানেও একটা ঘর করা যাবে, এই যে এখানটায় থাকা যাবে মা। এই যে এই দিক থেকে মন্দিরটা দেখা যায়। ও এসি চলছে। এই যে মন্দিরটা দেখা যাচ্ছে এখান থেকে, আর বাইরে থেকে ও ছাদ থেকে পুরো চারিদিকের পরিবেশটা কি সুন্দর লাগছে। আর মেঘটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সন্ধ্যেবেলা একটু বৃষ্টি হলে একটু আর একটু আরাম হবে, কেন কি গরম কাল থেকেই একটু গরম পড়েছে। এই যে বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে। তো আমার তিনতলায় উঠতে একটু হাঁপিয়ে গেলাম, বেশি উঠিনি তো। আর জামা কাপড়গুলো মেলা আছে, ঘুরিয়ে নিয়ে চলে যাবো একবারে। আর খুব সুন্দর ছাদে হাওয়াটা দিচ্ছে, বেশ ভালো লাগছে। তিনতলাকে উঠতে বেশি কষ্ট হয়, আর সেখানে তো আমরা ছাদে বেশি উঠিনি বোম্বেতে, তো এখানে থাকলে উঠা একটা অভ্যেস থাকতো, তো এখানে উঠা হয়নি বলে একটু কষ্ট হয়। তো বেশ ভালো লাগছে, রোদ কিন্তু কিন্তু হাওয়া দিচ্ছে। তো এখন নিচে চলে যাই, কাপড় জামাগুলো গুড়িয়ে।
এখন মন্দিরে ভোগ আরতি হচ্ছে, আর এখন একটু পরেই যাব। এই যে কেন কি মেয়ে বলছে সে ডাল আলু সেদ্ধ দিয়ে অন্ন পাবে, সেই জন্য আবার এখানে ডাল বসিয়েছি, অন্য মন্দির থেকে নিয়ে চলে আসবো। আর আলু সেদ্ধ হয়ে গেছে, ডালটা বসিয়েছি। তো ডালটা সেদ্ধ হয়ে গেলেই আমি একটু পরে যাব মন্দিরে আরতি দর্শন করতে। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা সেদ্ধ হচ্ছে, লাস্টে ফোড়ন দিয়ে দেবো।
জয় জয় রাধা গোবিন্দ মধ্যাহ্নে রাজভোগ আরতি হরিনাম কীর্তন জয় গৌর প্রেমানন্দে কলিযুগ।
এই যে ভগবানের দর্শন করে নিন, রাধা গোবিন্দ মহাপ্রভু দর্শন করুন। খুব সুন্দর সিঙ্গার হয়েছে আজকে, হলুদ কালারের ড্রেস পরানো হয়েছে। আর এই যে ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ উঠানো শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে আরতি দর্শন করে দিলাম, ভোগ দর্শন করে দিলাম। হরে কৃষ্ণ। তো এই যে মাতাজিরা আবার মালা গাঁথছে, আর একাদশীর মালা, কালকে একাদশী আমাদের এখানে। আর মন্দিরের মালা, এই যে খুব সুন্দর সুন্দর মালা বানানো হচ্ছে। আর এই মাতাজি কিসের মালা বানাচ্ছ? গোবিন্দের, কৃষ্ণের। আর এই মাতাজি কিসের বানাচ্ছ? রাধারানীর। তো এখন এই শুরু করেছে।
হ্যাঁ, তো এই যে মালাগুলো হয়ে গেলে তারপরে প্রসাদ পাবে। তো দুটো অবধি মালা বানানো হবে এখন। রোজের মালা বানায় কত সুন্দর সুন্দর এই মাতাজিরা।
হরে কৃষ্ণ। বৌমা যখন গেল, কালকে গেল, তখন আমি ঘর গেলাম।
হরে কৃষ্ণ। হ্যাঁ,
বৌমা যখন গেল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। মন্দিরে আরতি দর্শন করে সবাইকে যত মানে যারা যারা প্রসাদ পেয়েছিল সব কিছু কিছু জনকে প্রসাদ দিয়ে আমি প্রসাদ নিয়ে ঘরে চলে এসেছি। কেন কি ঘরে যে গুড়িয়াও হচ্ছে পাবে বলে আমি বলি এই দুজনের একসঙ্গে প্রসাদ নিয়ে চলে এসেছি। আজকে যে অনেক কিছু হয়েছে, প্রোগ্রাম আছে তো সব প্রসাদ নিয়ে গেছে, আর কিছু ওখানে রয়ে গেছে। অন্য হয়েছে ফ্রাইড রাইস হয়েছিল আর পকোড়া, এখানে ভগবানের জন্য টুকটাক ভাজাভুজি হয়েছিল, সেগুলো আনিনি, তার মধ্যে শাক ভাজা নিয়েছি। আর এখানে আছে মিক্স সবজি একটা, ঝিঙে পোস্ত আর শুক্তো আর কি ছোলে সবজি আর ডাল হয়েছে। আর আমাদের গুড়িয়া এখানে আলু মাখিয়েছে। আর আমাদের এখানে ডাল সেদ্ধ করেছি, সেইটা আর ফোড়ন দিইনি, সেদ্ধই রয়ে গেছে, মন্দির থেকে নিয়ে চলে এসেছি। আর পনির, এই যে পনির, গোটা গোটা পনির, মানে গোটা গোটা নয়, বড় বড় পনির। তো এখন প্রসাদ পেয়ে নেই সবাই। তো বন্ধুরা এখন এই যে প্রসাদ পাবো, আর একটু এই ঘরের মধ্যে আরামসে একটু প্রসাদ পাবো। প্রসাদ পেয়ে নিই। তো বন্ধুরা তোমরা সবাই চলে এসো প্রসাদ পেতে। তো আমি এখন প্রসাদ পেতে বসি। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা। তো সন্ধ্যে 7টার আরতি হয়ে গেল। আর মন্দিরে গিয়েছিলাম, আরতি দর্শন করে এলাম। আর তোমাদেরকে তো দুপুরে আরতি দর্শন করেছি, আর সেই জন্যে আর সন্ধ্যের আরতিটা দর্শন করালাম নি, কেন কি আজকে আমাদের এই মানে দেশের বাড়িটার পুরো হোম ট্যুরটা দেখালাম, ও মানে একদম নিচে থেকে উপর অবধি, ছাদ অবধি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের এখানের কীরকম আমাদের দেশের বাড়িটা, তো সেইটাই শেয়ার করলাম। আর আমাদের এইটা মন্দিরের সামনে এমনি এই বাড়িটা বানিয়েছে, আর সব ভক্তগণরা অনেক দূর থেকে আসে, সবাই থাকে অনেকে। আর আমরা মাঝের দোতলাটায় থাকি, কেন কি এখানে মন্দির তো সেবা টেবা অনেক কিছু করা যায়। আর আমাদের দেশের বাড়ি আছে, আমার শ্বশুর বাড়ি যেইটা আসল শ্বশুর বাড়ি, সেইটা এখন যাই হয়নি বলতে গেলে। সেখানে আমার ঘর বাড়ি সব আছে, সেখানে আগে গিয়ে থাকতাম, তো ঘর এখনো বন্ধ হয়ে পড়ে আছে, সেখানে কেউ নেই। তা আছে জায়েরা আছে সব, যে যার সব আলাদা। আর আমাদের যে আলাদা একটা বাড়ি আছে সেইটা এমনিই পড়ে আছে বানানো হয়ে। তা সেখানে থাকতেই আর ইচ্ছে করেনি, কেন কি মন্দিরের সামনে এইটা আছে, তো সেই জন্য এখানেই থাকি আর ভগবানের দর্শন করি, সেবা করি, তো খুব ভালো লাগে এখানে। আর সেই জন্য সেখানে যাইনি দেশের বাড়িটা। আর বেশি দূর নয়, আমাদের এখান থেকে 10 থেকে 15 মিনিটের রাস্তা। তো আজকে তোমাদেরকে তো এই তো আমার মানে এখানের বাড়ি, দেশের বাড়িটা দেখালাম। আর তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে কালকে।